বন্ধু রে, কি দিনকাল আইলো রে বন্ধু, কিছুই ভাল লাগে না।
আরে দিনকালের যে অবস্থা, কিছুই ভাল লাগে না, পরিস্থিতি তো দেখতে আসি। এ তুই নিচে কেন বসলি? আমরা কি পর মানুষ? উপরে আসি বস।
ঢ্যাম না, উপরে কি বস।
বেশ তো, এত করে বলতেছিস তাহলে উপরেই বসি। কেমন আছিস তোরা?
তো ভালো আছি, ভালো আছি।
ভালো আছি। কেমন আছিস তোরা?
আমি তো ভালো। বুঝলি বন্ধু, ইট ভাটায় মানুষ ইট বানায়, আর আমার জীবন এখনো কাঁচা মাটির মতোই পড়ে আছে।
ওই দেখ ভাটার ওখানে কি জানি দেখতে পারছি, শিয়াল নাকি?
ভাটার ওখানে শিয়াল না, তোর প্রেমিকার স্মৃতি।
ভাটার আগুন না পারে পোড়াতে, না পারে ভোলাতে।
তুই তো কবি হলু রে।
না রে, আমি কবি না, আমি এলাম ভাটার কর্মচারী।
বুঝলি, ভাটার ওখানে আনোয়ার ভাই ছাগল চুরি হয়েছে, বাসের কারণে ঠিক মতন দেখা যাচ্ছে না।
সবকিছুতেই সন্দেহ। এখন বলবি আমি যে প্রেমে পড়েছি সেটাও তোর ভাটার ধোয়ার মায়া।
প্রেম মানেই ধোয়া, বুঝলি? আগুন দেখা যায় না, কিন্তু সবকিছু জ্বালিয়ে দেয়।
এই জ্বালা পোড়া কোনো লাভ নাই, ইট দিয়ে মাথায় মার, তবে বাস্তব বোঝা যায়।
এই জায়গাটা নিয়ে একটা স্টার্ট আপ দে, কি বলিস তোরা?
কি স্টার্ট আপ?
ভাটার ভ্রমণ, ধোয়ার মধ্যে হারাতে চাইলে আসুন আমাদের সাথে।
আর স্লোগানটা হবে, জীবনে কিছু না পেলেও ধোয়া ফ্রি।
কালকে হাটের দিন না?
হ্যাঁ চল হাটে যাই।
চানাচুর তো ফ্রেশ পাওয়া যাবে।
আর ধোয়ার বদলে হালকা বাতাস ঠিক।
ধুর বুকাচোদা, তুই আমার গালি শুনলে কি করিস?
বুকে চাঁদ আছে তবুও ট্যাক্সই হয় না। তুই বউয়ের কথা শুনিস,
আর তোকে দেখলে মনে হয় তোর আর তোর বউয়ের মধ্যে প্রেম নয়, যুদ্ধ।
দেখ তোরা ঝগড়া করবি না, না হলে ভাটা থেকে ধোয়া উঠতে পারে না, আর তোর বউ কালকে বাড়ি ফিরবে না।
তোর কথা শুনলে মনে হয় তুই আমার বউয়ের প্রেমিক।
তুই যে বউয়ের প্রেমিক, তুই তার সেই স্কুল ফ্রেন্ড যে নিয়মিত পাশ করে গেলেও নোটবুক দেয় না।
তোর এই স্ট্যাটাসটা নিয়ে আমি প্ল্যান করতেছি, আগামী সপ্তাহে তোর বউয়ের জন্য আমি একটা চলকেট নিয়ে যাব।
ধুর বোকাচোদা।
তুই যে গালি না দিলে শুনি করবি না, ওইটা আমার ভালোই লাগে।
তোরা জানিস এই ঝগড়া আর গালি ছাড়া বন্ধুত্বই চলে না।
সত্যি কথা, গালি ছাড়া বন্ধুত্ব কেমন? যেমন পানি ছাড়া পান্তা ভাত।
তাহলে আজ থেকে যেই গালি দিবে সেই মিষ্টি চা খাবে।
ঠিক আছে, তাহলে গরম হয়ে গালি দেই আর চা খেয়ে শান্ত হই।
আরে ভাই, জীবনের এই বন্ধুত্বের গালি আর লুচ্চামি ছাড়া মজাই লাগে না।
বোকাচোদা।